যদি কারো কোনো পরামর্শ লাগে, আপনারা যারা এই খামারের সাথে যুক্ত আছেন, অনেক সুন্দর মুরগিগুলো দেখতে অনেক সুন্দর। দর্শক, আমি এখন আছি কোটালীপাড়া উপজেলার সুয়াগ্রামে। তো এখানে আমাদের একজন ক্লায়েন্ট, তার নাম হচ্ছে নান্টু শেখ, বাড়ি দক্ষিণ পাড়। তো এই সুয়াগ্রামে তার এখানে কয়েকটি মুরগির খামার আছে এবং পুকুরে সে পাশাপাশি মাছের চাষ করে। তিনি এই জায়গাটিতে একটা সময় খুব ক্ষুদ্র পরিসরে খামারের কার্যক্রম শুরু করেছে। তো আজকে তিনি একজন সফল খামারি, সফল খামারি। আমার পিছনে আপনারা যে খামারটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে লেয়ার মুরগির খামার। এখানে প্রত্যেকটি মুরগিতে প্রতিটি মুরগিতে ডিম দেয়। তো আমি আজকে আপনাদের এই সুয়াগ্রামে নান্টু শেখের যে খামার, এই খামারগুলো ঘুরে দেখব এবং আপনাদের দেখাবো যে আসলে সে কতটা সফলতা অর্জন করেছে এই খামারের ব্যবসায়। আপনারা সাথে থাকুন এবং দেখতে থাকুন। হবে।
দোহা তো নিচে, তারপরে তো স্প্রে করে ঢুকবো।
হ্যাঁ, অবশ্য ফার্মে কাউকে ঢোকার অনুমতি দেয়া হয় না। এখন যেহেতু আমি আসছি, নান্টু ভাই আমাকে স্প্রে করে তারপরে ফার্মের ভিতরে প্রবেশ করতে দিবে। কারণ আসলে এটাই, কারণ অনেক মুরগি এখানে, অনেক মুরগি, যার কারণে এখানে নিরাপত্তাটা খুবই জরুরি। এই হচ্ছে স্প্রে করছে নান্টু ভাই এবং আমিও সাথে আমিও স্প্রে করব।
আমার লাগবে না, তুমি ধরো, আমি দিই, আমি দিতে আছি, সমস্যা নেই। এখন নষ্ট জিনিস না।
দেন, সারা শরীরে সব জায়গায় দিয়ে দেন,
পাতলা পাতলা পাতলা, হ্যাঁ ভাইরাস তো পার নিচে থাকে, আইসে
পায়ের নিচে না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই পায়ে একটু দেন।
গেল কোনো ভাইরাস মাইরাস শেষ।
স্প্রে শেষ করলাম। এই হচ্ছে আমরা লেয়ার মুরগির ফার্মে, নান্টু ভাইয়ের লেয়ার মুরগির ফার্মে আমরা প্রবেশ করলাম। দেখুন মুরগি, এবং প্রত্যেকটি মুরগিতেই এখানে ডিম দেয়, প্রত্যেকটি মুরগি ডিম পাড়া মুরগি। চোখ জুড়ানোর মতো একটা দৃশ্য। এই যে মুরগি ডিম পেড়ে রেখেছে, আপনারা দেখেন।
ডিম উঠাইছি, কয়েকবার উঠাইছি, আবার পাতে আছে, উঠাইতে আছে।
এই যে ঝুড়ি, এই ঝুড়ির ভিতরে মুরগি যখনই ওদের সময় হয় তখন এই ঝুড়িতে ডিম পেড়ে পেড়ে রেখেছে। দেখেন অনেক সুন্দর মুরগিগুলো দেখতে অনেক সুন্দর। নান্টু ভাই, এই ফার্মে কত মুরগি আছে এখানে?
এটা আছে এগারোশো,
এখানেও এগারোশো মুরগি এই ফার্মটি, এই ফার্মটিতে।
এটা এগারোশো।
আর এই মুরগিগুলোর বয়স
এটা বয়স এই সম্ভবত বাইশ সপ্তাহ, বাইশ সপ্তাহ।
বাইশ সপ্তাহের মুরগি হচ্ছে, বাইশ সপ্তাহের মুরগি, এগারোশো মুরগি আছে এই ফার্মে। এখানে প্রতিদিন আপনার কত পরিমাণে ডিম আপনার?
এটা নূতন, এটা বর্তমানে এখন ডিম দিতে আছে, গতকালকে দিছে বিশ, আইস হয়েছে হ্যাঁ তেইশ, তেইশ হয়েছে, আর আজকে পঁচিশ উঠাইছি, আর উঠবে আল্লাহ নাম লইয়া।
ও পঁচিশ মানে পঁচিশ কেস, পঁচিশ কেস আর কি আজকে উঠছে ডিম, এগারোশো মুরগি।
কেস পঁচিশ কেস। হ্যাঁ,
তো অনেক ভালো, মানে এটা আপনারা যারা এই ফার্মের সাথে যুক্ত আছেন তারা অবশ্য বুঝতেছেন অবশ্যই যে অনেক ভালোই। দেখুন মুরগির সাইজ দেখেন আপনারা,
আমার মুরগি প্রায় এক কোয়ালিটি আল্লাহ নাম লইয়া, সব এক সাইজ
হ্যাঁ সব এক সাইজের মুরগি এরকমই। আর এখানে সব সময়ের জন্যই ফার্মের লোক থাকে কাজ করা কাজ করার জন্য। এখানে কর্মচারী আছে কয়েকজনই। এই যে হচ্ছে আপনারা দেখেন ডিম, এগুলো সব আজকের ডিম।
মুরগি।
দেখুন আপনারা, এইভাবেই এই লেয়ার মুরগি থেকে প্রতিদিন ডিম দেয়। এই হচ্ছে আমরা এগারোশো মুরগি যে ফার্মটিতে ছিল সেই ফার্ম থেকে বের হলাম। এখন আমরা আরেকটি ফার্মে ঢুকছি। এই ফার্মটি আরো বেশি বড় মনে হচ্ছে।
এটা হলো খেসা, এটা সব খাঁচায়।
হ্যাঁ, এটা হচ্ছে খাঁচা, মানে এই ফার্মে খাঁচার ভিতরে মুরগি আছে। দেখেন খাঁচার ভিতরে মুরগি পালন করা হয় এই ফার্ম।
এটা ঝর্ণা হতে আছে আমার ঝর্ণা,
আর উপরে চালের উপরে ঝর্ণা দিয়ে পানি সব সময়ের জন্য পড়ছে। এই যে দেখেন ফার্মের ভিতরে, এই খামারের ভিতরে খাঁচার ভিতরে মুরগি, এবং মুরগিগুলো দেখেন কিভাবে ডিম পেরে পেরে রেখেছে। এবং ডিমের ডিমের সাইজ অনেক বড়। দেখেন আপনারা ডিমের সাইজ দেখেন আপনার, এই যে যে দেখেন এই যে সাদা ডিমটি অনেক বড় সাইজের ডিম, বিশাল খামার। এই যে ডিম দেখেন, উনি একেবারে শুরুতে খুব ক্ষুদ্র পরিসরে শুরু করেছেন, তো আল্লাহর রহমতে আজকে তিনি একজন সফল ব্যবসায়ী। এই খামারের জগতে তিনি একজন সফল ব্যবসায়ী। এই হচ্ছে তার কর্মচারী, কয়েকজন কর্মচারী এখানে কাজ করে সার্বক্ষণিক, ওরা তারা এই মুরগি পরিচর্যা, মুরগি দেখাশোনা করে।
ডিম মিশাই দিয়ে ব্যাস করে।
নান্টু ভাই, আপনার মুরগির ডিমের সাইজ তো অনেক বড়।
হ্যাঁ একটু বড়, এটা একটু সাইজ বড় হয়েছে, কারণ ওই মুরগি বয়স শেষ তো দুই মাস আছে আর, এই জন্য ডিম একটু বড় সাইজ।
এই যে হ্যাঁ, ওই যে ওইখানে একটা দেখলাম সাদা একটা ডিম, এটা
ওটা হলো তোমার তো ওই ঠান্ডার ডোজটা করানো লাগবে।
হ্যাঁ
এই কালকে ভ্যাকসিন দিছি, আর আগামী দিন আবার দুই দিন পরে ঠান্ডার ডোজ করবো ওই ডিম।
ও হ্যাঁ, এই যে আপনারা
আর হইলো ওল পালে, অল পালে
এই হচ্ছে নান্টু ভাইয়ের ছেলে, নান্টু ভাইয়ের ছেলে।
অল লালন পালন করে।
আপনার নাম? মোরসালিন, মোহাম্মদ মোরসালিন ডাক, নান্টু ভাইয়ের ছেলে। সার্বক্ষণিক সে এখানে দেখাশোনা করে। মোরসালিন আঙ্কেল, আপনি কতদিন আছেন এই খামারের সাথে জড়িত?
আমি তো আছি প্রায় দুই বছর, দুই বছর আছি।
দুই বছর না? তো
তা এর আমার আব্বাই আগে করছে, আব্বা আগে শুরু করছে, তারপরে আমি আসছি।
হ্যাঁ হ্যাঁ তো এখানে কি মনে করেন, মানে আপনাদের যে এই খামারের এই ব্যবসা, খামারে কি আপনারা বর্তমানে আলহামদুলিল্লাহ ভালো আছেন? আমার যেটা মনে হচ্ছে অনেক।
আছি আলহামদুলিল্লাহ ভালো, কিন্তু মাঝে মাঝে যে ডিমের রেট পড়ে যায়, এটা একটা সিন্ডিকেট চলে বুঝছেন।
ওই ডিমের ডিমের বাজার মানে কমে।
হ্যাঁ, ডিমের মাঝে মাঝে রেট কমে যায়,
হ্যাঁ হ্যাঁ, এই একটা সমস্যা সিন্ডিকেটের কারণে।
ওই ওই এটা সমস্যা, সিন্ডিকেটের কারণে এটা একটা সমস্যা হয়।
হ্যাঁ হ্যাঁ
আর নাহলে আলহামদুলিল্লাহ ভালো। এদিকে খাবারের দামটা বেশি, কিন্তু যে ডিমের দামটা কম বুঝছেন।
হ্যাঁ হ্যাঁ
আর নাহলে আল্লাহর রহমতে আমরা এটি কইরাই আল্লাহ ভালো রাখছিল।
হ্যাঁ, ওই ওই সমস্যার কারণে মাঝে মাঝে একটু সমস্যা হয় আর কি।
হ্যাঁ, মাঝে মাঝে এই গত রমজান থেকে শুরু হয়েছে, এই ধরেন গত গত সপ্তাহ পর্যন্ত লস গেছে, আর এখন এই বর্তমানে দুই সপ্তাহ একটু লাভ হয়,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যাক, সব সময় তো একরকম থাকবে না, তারপরে আশা করি যে আপনারা যেরকম ভাবে আমি দেখছি একটা সময় যে অনেক কম ছিল আপনাদের ওই ক্ষুদ্র পরিসরে ব্যবসাটি শুরু করা হয়েছিল, তো এখন আলহামদুলিল্লাহ অনেক বড় পরিসরেই মানে আপনারা করতে পারছেন।
কিছুটা হয় আর কি। হ্যাঁ,
এটা সফল ব্যবসায়ী না হলে হয়তো এই পর্যায়ে আসাটা অনেক কঠিন।
অনেক কঠিন।
হ্যাঁ, তো আপনি কি এই যে যে এই খামারে কত মুরগি আছে যে আপনি যে খামারটিতে এখন আছেন?
এই খামারে আমি মুরগি উঠেছিলাম এক হাজার উননব্বই পিস বাচ্চা পাইছিলাম আর কি।
হ্যাঁ, এক হাজার উননব্বই।
হ্যাঁ, এখন ডিম করার বয়স প্রায় পনেরো ষোলো মাসে পড়ছে, ঠিক আছে।
হ্যাঁ, ও, ষোলো মাস বয়সে ডিম, মানে এখনো ডিম চলতেছে।
হ্যাঁ, এখনো ডিম চলতেছে, এখনো এক হাজার বিশ কি বাইশ পিস ডিম মুরগি আছে, এক হাজার বাইশ পিসের মতো আছে আর কি।
হ্যাঁ, তো তো এটা তো আপনি তো এই খামারটিতে সর্বক্ষণিক মনে হয় আপনি এইটা দেখাশোনা,
হ্যাঁ, আমার আমি আমি এই লেয়ার এই দুইটাই আমার থিয়েটারে চলে।
এইটা এবং ওইটা ওই পাশে যে এগারোশো মুরগি যেটা আছে।
হ্যাঁ, ওইটাই আছে, ওইটা উঠেছিলাম এগারোশো বিশটা, তো এখনো এক হাজার ছিয়ানব্বই পঁচানব্বই পিসের মতো আছে আল্লাহ দিলে।
হ্যাঁ হ্যাঁ, যাক দর্শক, আপনারা মোরসালিন আঙ্কেলের কথা শুনলেন। এখানে নান্টু ভাই, নান্টু ভাইয়ের ছেলে, উনি এই লেয়ার মুরগির খামার দুটি পরিচালনা করেন। নান্টু ভাই পাশাপাশি ওনাকে সহযোগিতা করেন। আর হচ্ছে যদি কারো কোনো পরামর্শ লাগে, আপনারা যারা এই খামারের সাথে যুক্ত আছেন, যদি কোনো পরামর্শ লাগে অবশ্যই এনাদের সাথে যোগাযোগ করতে পারেন। কেননা আমার মনে হয় ওনারা এই খামারের ব্যবসায় সফল। এজন্য আপনারা যারা নতুন খামারি আছেন, নতুন করে শুরু করতে চাচ্ছেন, তারা যারা সফল হয়েছেন এই ব্যবসায় তাদের সাথে কিছুটা আলাপ করে নিলে হয়তো আপনাদের জন্য উপকৃত হবেন, আপনারা আপনাদের জন্য উপকার হবে। এই যে এই টিনের উপরে সব সময়ের জন্য পানি পড়তে থাকে, দেখেন আপনারা এই যে এখান থেকে হয়তো ক্যামেরায় দেখা যাচ্ছে যে বৃষ্টির মতো, এখন কিন্তু বৃষ্টি হচ্ছে না, তারপরেও বৃষ্টির মতো পানি পড়তে থাকে, যার কারণে এখন এটার ভিতরে অনেকটা ঠান্ডা মনে হচ্ছে। বাহিরে গরম কিন্তু খামারের ভিতরে ঠান্ডা।
মুরগির সাইজ অনেক বড় বড়, অবশ্য ষোলো মাস বয়স মুরগির, ডিমের সাইজ অনেক বড় বড়।
ডিমের সাইজ অনেক বড় তো, এজন্য একটু মিলাই মিলাই দেয়া লাগে, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ, মানে ছোট বড় মিক্সড করে আর কি দেন একসাথে।
হ্যাঁ, একটু এক এক সাইড দিয়ে উড়ে জানি তো ই হয় না, এইখানে আইনা তারপরে ছোট বড় একটু সাইজ করে দেয়া লাগে, আর নাহলে এই যে খাসিটাই খাসিটাই পরে না, ডিম ভাঙিয়া যায়, ফাইটে যায়।
হ্যাঁ বুঝতে পারছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর এই পুকুরে তো সাদা মাছ আছে তাই না? এই সবকটা পুকুরেই আছে।
হ্যাঁ হ্যাঁ,
তো এই দিক থেকে আবার আপনাদের মনে করেন যে কখনো যদি ডিমের দাম কমে, মুরগিতে একটু লস কিংবা সমান সমান হইলে লস হইলে, সেক্ষেত্রে আবার যে পুকুরে মাছ আছে মাছে আবার ওই জিনিসটা কোথায় যায়।
ওই মাছের একটু টাইনা থাকে।
হ্যাঁ, এই জন্যই আর কি আপনারা যারা খামার করবেন অবশ্যই একটা পুকুরের উপরে করার চিন্তা ভাবনা করবেন, কারণ সব সময় বাজার একরকম থাকবে না।
হয়,
যদি কখনো আপনাদের মুরগিতে লস হওয়ার সম্ভাবনা থাকে সেই ক্ষেত্রে আপনারা মাছ থেকে ওই লসটি আপনাদের উঠে যাবে। এই জন্য অনেকে আছে যে খামার করে পুকুরের উপরে করে না, এই জন্য সবসময় পুকুর পুকুরের উপর করবেন এবং পুকুরে যাতে মাছ থাকে সেইভাবে আর কি খামার করার চেষ্টা করবেন। তো এটা হচ্ছে কোটালীপাড়া উপজেলার সোয়া গ্রামে নান্টু ভাইয়ের এই ফার্মটি, এই খামারটি। আপনারা যদি কখনো এদিকে আসেন অবশ্যই এই খামারটি দেখে যাবেন। আপনার যে পুকুরে যে জায়গা দেখতেছে এর উপর ইচ্ছা করলে আরো ফার্ম করা যায়, কিন্তু পরিচালনা করাটা তো অনেক কঠিন আর কি, যে
হ্যাঁ, পরে কি মুরগিটা যে সময় বাচ্চা উড়ায় তো ওই সময় একটু ওদের আমাদের বাচ্চা হইলে, মানুষের বাচ্চা হইলে যেরকম যত্ন রাখা লাগে ওরকম যত্ন করা লাগে।
হ্যাঁ ওইরকম ভাবে।
যদি যে যত্ন করবে তার আল্লাহর রহমতে যদি থাকতে পারে আল্লাহর রহমতে সমস্যা হবে না।
হ্যাঁ সব হ্যাঁ হ্যাঁ। এখানে মুরগির ট্রিটমেন্ট মানে যে চিকিৎসা এগুলা কি মানে ডাক্তার ও আপনি করেন?
ট্রিটমেন্ট এইসব আমি করি, হ্যাঁ আমি করি।
যাক তো
আর যদি মনে করি যে আমার ডাক্তার লাগবো, আমার রেনারা কোম্পানির ডাক্তার আছে, আমি ডাক্তার যোগাযোগ করি।
হ্যাঁ তাদের সাথে যোগাযোগ করেন। হ্যাঁ হ্যাঁ, অবশ্যই যারা খামার করবেন তারা সবসময়ের জন্য ডাক্তারের সাথে যোগাযোগ রাখবেন।
হ্যাঁ
একটা সময় কাজ করতে করতে আপনিও এই আঙ্কেলের মতো অভিজ্ঞ হয়ে যাবেন, তখন সবসময় ডাক্তারের প্রয়োজন হবে না, নিজেরাই চিকিৎসা দিতে পারবেন। আর যখন খুব জরুরি হবে তখন অবশ্যই ডাক্তারের নাম্বার রাখবেন, যোগাযোগ রাখবেন ডাক্তারকে দিয়ে, কারণ এখানে আপনার লক্ষ লক্ষ টাকা ইনভেস্ট করা করতে হবে, যার কারণে আপনার সবসময়ের জন্য মুরগির সেফটি নিয়ে। আহ
হ্যাঁ, সেফটি দিয়ে ই করা লাগবে।
ঠিক আছে, ভালো থাকেন। দর্শক, এখন আমরা নান্টু ভাইয়ের যে ব্রয়লার খামারটি, সেই ব্রয়লার খামারের ভিতরে প্রবেশ করব এবং এই খামারের ভিতরে কেমন মুরগি আছে সেটা আমরা একটু দেখব। এই হচ্ছে নান্টু ভাই, তার যে মুরগি ব্রয়লার মুরগিগুলা, সেই মুরগিগুলার খাবার প্রস্তুত করছে। নিচে এই যে মাছ দেখেন, মাছের ঝাঁক, নিচে প্রচুর মাছ।
নান্টু ভাই, এখানে কেমন মুরগি, কত মুরগি আছে এখানে? এগারোশো মুরগি। এখানে আপনারা দেখতে পাচ্ছেন অনেক লম্বা যে খামারটি, এখানে এগারোশো মুরগি আছে। এই মুহূর্তে এগারোশো মুরগি পালন করা হচ্ছে এই খামারটিতে।
ঔষধপাতি সব নিজে চালাই, বুঝছো?
হ্যাঁ, ওষুধ ওষুধ সব আপনি নিজেই, মানে যা যখন যে ওষুধটা দিতে হয়,
আমার কোনো আমার যে যে সময় যা লাগবে টাইম মতন টাইম আমি সব নিজে দিয়ে দিই।
মানে এইগুলো পালন করতে করতে এমন একটা এক্সপার্ট হয়ে গেছেন, দক্ষ হয়ে গেছেন যে নিজেই বোঝেন যে কখন কোন ওষুধটা দিতে হবে।
হ্যাঁ, প্রথম ছিল প্রথম ছিল আমার বিদ্যুৎ ডাক্তার রানা নাবানার, সে আমার অনেক কিছু সে আমার শিখাইছে, আমি তার কাছে শিক্ষা নিজে এখন পরিপূর্ণ, আমার আর কেউ লাগে না।
হ্যাঁ হ্যাঁ, এখন নিজেই করেন। হ্যাঁ হ্যাঁ
বিদ্যুৎ মাঝে মাঝে খায়, মাঝে মাঝে লাগলে ফোন দিই, আর না লাগলে বলাই না, ঠিক আছে।
হ্যাঁ
আমার এগারোশো বাচ্চার আমার বিশটা পনেরোটা থেকে বিশ টাকা মাছ কাটতে পারে, হ্যাঁ বেশি আমার কাটবে না।
হ্যাঁ হ্যাঁ, এর বেশি কাটে না। তাহলে তো তাহলে তো আলহামদুলিল্লাহ অনেক ভালোই আপনার।
হ্যাঁ, আমার বাচ্চাটা না প্রায় এক কোয়ালিটি সবসময়ের জন্য।
হ্যাঁ, সব এক একই সাইজের সব।
হ্যাঁ,
দেখুন, আসলে এই সমস্ত খামার দেখলে, এরকম সফল খামারি সফল খামার দেখলে মন চায় যে নিজেও এরকম খামারের সাথে যুক্ত হয়ে যায়। তো অবশ্য পরিশ্রম করতে হয় অনেক এখানে, পরিশ্রম ছাড়া কোনো কিছুই সফলতা অর্জন করা খুব কঠিন। তো নান্টু ভাই অনেক পরিশ্রম করে, একেবারে সকাল সন্ধ্যা রাত সবসময় এই খামারের পিছনে সময় দেয়।
আমার একটা ফ্রি একটাই, এই এইটা পরে আবার ওইটা দেখবো লেয়ারে আছে, জন্না আছে,
ও, আর এই ফার্মের একটা বিশেষ আকর্ষণ হচ্ছে এই যে ফার্মের যে চাল, মানে চালের উপরে, ফার্মের ছাউনির উপরে এখানে ঝর্ণার ব্যবস্থা আছে। মানে ঝর্ণা সবসময় এরকম চালু থাকে, আর এই ঝর্ণার কারণে সবসময় পানি পড়তে থাকে টিনের উপরে, এবং টিন সার্বক্ষণিক, মানে যত গরমই হোক না কেন টিন ঠান্ডা থাকে, চালটা ঠান্ডা থাকে, যার কারণে মুরগিগুলো গরম অনুভব কম করে।
দিন ঠান্ডা ভাই।
এই যে আপনারা দেখতে পাচ্ছেন এখন এই টিনের উপর থেকে এই যে পানি, বৃষ্টির মতো পানি সবসময়ের জন্য পড়ছে এখান দিয়ে, এই দেখা যাচ্ছে। সব সময়ের জন্য এই ঝর্ণা চালু থাকে এবং এই চালটি অনেক ঠান্ডা থাকে, যার কারণে মুরগির মানে ভিতরে থাকতে কোনো সমস্যা হয় না, যত গরমই হোক না কেন।
আমার মুরগি এমনি আমি লস যাই না, আমার যদি দামে হঠাৎ করে দাম কমতে যায় তাহলে আমার লস হয় না, আমার কোনো লস নেই আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, তারপরও
আমি এই পাঁচ বছর করি, আর এর আগে করছি প্রায় বিশ বছর আগে করি বাদ দিছি, ফির আবার এই পাঁচ বছর জায়গা টাকা নিয়ে আসি এইভাবে আবার করছি, একটা আমি উন্নয়নের দিকে আছি।
হ্যাঁ, এখন আমি আহ বিদায় নেব এই কোটালীপাড়া উপজেলার সুয়াগ্রামের নান্টু ভাইয়ের যে ব্রয়লার এবং লেয়ার মুরগির ফার্ম, এখান থেকে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।